আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আপনার সাথে যোগাযোগ করছি GURU.Markets। Company সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আমরা প্রশ্নে থাকা কোম্পানির প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে বিবেচনা করি। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। HNI Corp, টিকার HNI। এই পর্যালোচনাটি 29 আগস্ট 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company HNI Corp উপশ্রেণীর অন্তর্গত। ফার্নিচার প্রোডাক্টস তুলনামূলকভাবে 25টি কোম্পানি জড়িত। আমরা ভিডিওর শেষে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6-5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 1 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখব সমগ্র বাজারের গড় ফলাফল হল 1-8 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 6-5 HNI Corporation. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা HNI Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার HNI Corp বিযোগের পরিবর্তন দেখিয়েছে 1-5-6%। 3-1-7% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। একটি কর্পোরেশনের বাজার মূলধন HNI Corporation মূল্য 206 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন 32 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 081 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 11 বিলিয়ন ডলার। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ HNI Corporation বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 6.505%। বইয়ের মূল্য 7.426%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ 0584 বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ৭.২% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত ১.৪। উপশ্রেণীর গড় হল ৪.৯৬। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১৪৮ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য লাভ ১৮৬ মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ০.৮। উপশ্রেণীর জন্য গড় হল ১.১। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২,৫৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৩,১১০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৫.৭%, সাবক্যাটাগরিতে গড়ে ২.২%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ৭.৭৮৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২.০% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২৬৮ হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি ৩২১ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির প্রতি কর্মচারীর মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ ১৯২ হাজার। সাবক্যাটাগরিতে গড়ে ৬.৫ হাজার ডলার। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ৩৩৫ হাজার ডলার।
উপশ্রেণীতে 299 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 6.5%, উপশ্রেণীর জন্য গড় 5.1%। সূচক রসাই 14 কোম্পানির জন্য 44 শতাংশের একটি স্তর দেখায় HNI Corporation. উপশ্রেণীতে এই স্তরটি 6.5%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 4501। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 6674। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে HNI Corp স্টক মূল্যায়নের জন্য তথ্য সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 4502 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ রেটিং এবং মূল্য গতিশীলতা রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট 5099 এ সেট করা হয়েছে। স্টপ লস 3905 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে 28 সেপ্টেম্বর 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার NIP একটি কাউন্টারভেলিং বিক্রয় লেনদেন। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার শেষ মূল্য নির্ধারণ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।